তোমার ছেলে একটা বেহায়া বিধবার প্রেমে হাবুডুবু খাচ্ছে, জানো সেটা?
রুদ্র?
হ্যাঁ, কাজকর্ম সব ছেড়ে দিয়ে ওই বিধবা মেয়ের পেছনে ঘুরে বেড়াচ্ছে। আমার কাজের যদি কোনো ক্ষতি হয় না, আমি ভুলে যাব আমার ছেলে, তুমি আমার স্ত্রী।
তুমি বলো মা, একটা মানুষ কি দুবার ভালোবাসতে পারে না?
অবশ্যই পারে। ও তোকে ভালোবাসলো কি বাসলো না সেটা পরের কথা রুদ্র, ওকে ভালো রাখাটা তোর দায়িত্ব।
এক সেকেন্ড দাঁড়াও, আমার কথা আছে।
দয়া করে আমাদেরকে আমাদের মতো থাকতে দিন প্লিজ।
ওই কোনটা ভুল কোনটা ঠিক আমি এগুলো জানি না ইরা। আমি শুধু একটা জিনিস জানি যে একটা মানুষ যদি একজনকে ভালোবাসে তাহলে সে কি করে সেই মানুষটাকে ভুলতে পারে? আমার ভুলটা কোথায়? একটা মানুষ যদি একজনকে ভালোবাসে সে তো তাকে মন ভরে দেখবে, তাকে ভালোবাসবে, নাকি গিয়ে খোঁজ করবে যে তার কি জাত কি ধর্ম, সে ম্যারিড না উইডো। কেউ কি দুবার ভালোবাসতে পারে না ইরা? কান লাভ হ্যাপেন টুয়াইস? আমি না কোনোদিন হয়তো তোমাকে বলে বোঝাতে পারিনি how much I love you. আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না ইরা। তুমি শুধু একবার হ্যাঁ বলো ইরা, আমি আমার বাবা মার সাথে কথা বলবো। ওরা যদি আমার কথা না শুনে আমরা অন্য কোথাও চলে যাবো ইরা, যেখানে আমাদের কাউকে কোনো কৈফিয়ত দিতে হবে না। অনেক দূরে চলে যাবো ইরা, যেখানে আমরা ভালো থাকবো।
আসলে দোষটা আপনার না, আমার জীবনের। আমি আপনাকে ভালোবাসি না, আর তাছাড়া দয়া জিনিস নিতে আমি অভ্যস্ত নই।
আজকে থেকে আমি আর তোমাকে ডিস্টার্ব করবো না, তোমার সামনেও আসবো না। ইরা, আমার একটা শর্ত আছে, প্লিজ, it's a request. আমার সিগারেটটা যতক্ষণ না শেষ হচ্ছে তুমি এখান থেকে যাবে না।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो।